হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। আর আজকে আমি Washington ডিসিতে যাইতেছি চেরি ফেস্টিভ্যাল, Cherry blossom, এইটা এনজয় করার জন্য। আপনারা আমার সাথেই থাকুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তো শুরু করা যাক, let's go.
আমি এইমাত্র গাড়িতে এসে উঠলাম, আর আজকে একজন বড় ভাইয়ের সাথে যাইতেছি। আর মেইন স্পটে গিয়ে দেখা হবে, বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা মেইন জায়গায় পৌঁছে যাব। তো দেখা হচ্ছে চেরি ফেস্টিভ্যালে।
There সিনচুতি একটি।
শাকিল্লা ওই যে মুন্সি ভাই যে মন্তার এই সিয়ারে যে করছস শাকিল্লা না।
সিনচু।
এই হলো সেই কাঙ্ক্ষিত জায়গা। দেখেন আপনারা আসলে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দুই পাশের গাছে কি রকম ফুল আসছে, আর অন্য পাশটাও দেখাবো ইনশাল্লাহ কি পরিমাণ যে সুন্দর আল্লাহর নিয়ামত। চেরি ফেস্টিভ্যাল আসলে আসলে ডিসি এলাকাটা ফুলে একদম চারদিক ভরে যায়। অসাধারণ একটা সুন্দর মুহূর্ত এখানে আমরা উপভোগ করতেছি। আমার দীপু আছেন, অনেক ভাই আছেন, আফসার ভাই, ও মাই গড, অনেক ভাই দেখো রে। আমি যদি আপনাদেরকে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে আমেরিকার Washington ডিসিতে অবস্থিত, মেইন Washington ডিসিতে আর কি, হোয়াইট হাউসের আশেপাশে। আপনারা যদি আমেরিকায় আসেন তাইলে আসবেন। আর চেরি ফেস্টিভ্যালটা মূলত ওই মার্চ মাসের লাস্টের দিকে হয়ে থাকে, মার্চ মাসের লাস্টের সপ্তাহে। এখন তো মার্চে আঠাশ তারিখ চলতেছে। তো আপনারা যখন আসবেন চাইলে আসতে পারেন সময় সুযোগ হলে। আহ আমেরিকার প্রায় সব স্টেট থেকে মানুষ আসেন কিন্তু এইটা উপভোগ করার জন্য। অসাধারণ জায়গা, ভালো সময় কাটানোর জন্য। দেখেন আসলে আমি ক্যামেরা সরাইতে পারতেছি না, এরকম অবস্থা। আর ওই বাম পাশে আবার ইয়ে আছে, লেক আছে, বাম পাশে লেক আছে। সকালের দিকে বা বিকেলের দিকে আসলে রৌদ্র কম থাকে, মানুষ গাড়িতে বেশিক্ষণ এখানে বসে অনেক গল্প করে আর কি। আর আমি আসছি আসলে এটা দুপুরের টাইম, দুইটা বাজে, অনেক রৌদ্র, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো কি অসাধারণ একটা জায়গা চলে আসলাম আসলে, দেখেন ও আল্লাহ কি সুন্দর। ওইদিকে অনেক ভাই আপনি এই লেকটা দেখান, এই লেকের ধারে বসে আর কি আড্ডা রে। ওই যে বসার সিট আছে, এখানে বসে কি পরিমাণ যে আড্ডা দেওয়া যাবে বলে বোঝানো যাচ্ছে না। আর চেরি ফুল চারদিকে, হ্যাঁ কি স্মেল। আমি দেখাই আপনাদেরকে। অনেক ভাই আপনি যদি ক্যামেরাটা নিয়ে একটু সামনে আসেন, এই দেখেন আসলে কত সুন্দর অপরূপ একটা ফুল। আমি ফুল কিন্তু ছেঁড়া ভালো না, আমি শুধু একটা ছিঁড়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা আসলে ফুল ছিঁড়বেন না। আর ওই পাশটা যদি দেখেন, আমি দেখাই, ওই দেখেন কি অপরূপ আসলে। ও মাই গড, অনেক ভাই অনেক সুন্দর না? ওই দিকটা দেখেন, ওই দিকটা দেখেন, আমরা ওই পাশেও যাবো। ওই শিপটা দেখান অনেক ভাই, এই দেখেন মানুষ আসলে কি রকম ভাবে এনজয় করে রোজা রমজানের দিন। হ্যাঁ বসে এখানে আড্ডা দেই, কি অপরূপ। এই লেকের পাশে এখানে বসে যদি আর পাঁচ মিনিট গল্প করা যায়, সব ভাব মনের ভাব চলে আসবে। এইরকম সুন্দর জায়গা চলে আসলে আসলে মন ভালো হয়ে যায়। অপরূপ সুন্দর একটা জায়গা। সত্যি বলতে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আমরা যদি নতুন নতুন জায়গা ভিজিট করি আসলে আমরা নতুন নতুন জিনিস শিখতে পারি, আর আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমাদের ধারণা হয়। দেখেন একটু একটু বাতাস দিতেছে, আর ওই বাতাসের সাথে চেরি ফুলের একটু এইভাবে হেলে দুলে চলা, কি অপরূপ একটা দৃশ্য। আপনাদের সাথে আমি তো শেয়ার করতেছি, দেখতে থাকুন। অসাধারণ, মাশাআল্লাহ। আর অন্য পাশটায় আরো আছে, আমি যাবো আপনাদের সাথে শেয়ার করবো এটাও। আর ফুলে গন্ধ আছে কিনা জানি না, আমি এই মুহূর্তে টেস্ট করতেছি, দেখি। হ্যাঁ ফুলে গন্ধ আছে, তো এত বেশি না, গোলাপ ফুলের মতো না, কিন্তু গন্ধ আছে। ফল চলে আসবে কয়েকদিন পর, চেরি চলে আসবে, সবগুলা ফুল আবার কিন্তু ঝরে যাবে, আস্তে আস্তে ঝরা শুরু হইতেছে। তখন আবার এই গাছে একটাও ফুল থাকবে না, আর ধরেন সপ্তাহ পনেরো দিন পর একদম সবগুলা গাছের ফুল চলে যাবে।
ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। আল্লাহ তোমার। দেখুন লেকের পাশে মানুষ কিভাবে মজা করতেছে চেরি ফুলের সাথে।
আমি কিন্তু গাড়ি নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। এটা এমন জায়গা যে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে দেখতে হয়, এই জন্য একবার গাড়িতে একবার আমি গাড়ি থেকে নামতেছি, এরকম হইতেছে। আর দেখুন, সমস্যা না, আপনার ভালো লাগবে।
অনেক বড় একটা মাছ ধরা পড়ছে এখানে। হ্যাঁ, ওটা তুলতে পারতেছে না মনে হয়, মাছ তুলতে পারতেছে না, এত বড় মাছ তুলতে পারতেছে না। পালঙ্ক সাজানো হইল ফুলের মালা দিয়া।
এখানে ছবি উঠে আছে জায়গাটা।
ওইখানে ছবি উঠে এক সাইডে আসেন, এক সাইডে
কি কই, এখানে সামাও আছে রে।
এইখানে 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 আসেন, একটু খাড়া করা যায়। এই অপরূপ রূপে তো তোমায় কি সুন্দর চেরি ফুল রে। হা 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 হা।
এই জায়গা দিয়ে রাখবি।
আহ কি সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ,
In half a mile, keep left to East Basin Drive Southwest.
কি পরিমাণ ট্রাফিক! আমরা তো আসছি দুপুরবেলা, ভাবলাম এই সময় মনে হয় কম থাকবে, কারণ বিকালের দিকে মানুষের অফিস আদালত ছুটি হয়, ওই সময় বেশি মানুষ আসে। এরপরেও দুপুরবেলা এসে আসলে মানে গাড়ি পার্ক করার কোনো স্পেস পাইতেছি না, এরকম অবস্থা। দেখেন গাড়ি পার্ক করার কোনো জায়গা নাই। এই দেখেন Washington মনুমেন্ট, আমরা ওইখানে যাবো এখন, ওইখানে অনেক সুন্দর।
শুনতে ভালো লাগবে। ওরে রিক্সা, ওরে জাকারি, ওরে রিক্সা, ওরে রিক্সা, ওরে ছবি উড়ে, ছবি উড়ে, ওরে রিক্সা জাকার।
হুম, আরে রিক্সা রে, দেখেন দেখেন, ও রে রিক্সা, রিক্সা কোথা থেকে আসলো? আরে।
ওরা আজকে আট করে হেলো
Appendix Avenue Southwest.
যেটা সাইড দিয়ে দে।
এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, ওই পাশেই কিন্তু এয়ারপোর্ট, তো বিমানগুলো খুব নিচ দিয়ে যায়, মনে হয় যেন হাত হাত দিয়ে নাগাল পাওয়া যাবে। আমি যদি ওই অপোজিট সাইডে যেতাম এই মনুমেন্টে, তাইলে দেখাইতে পারতাম। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো খুবই ভালোভাবে দেখানোর জন্য। আর সবগুলো জায়গায় আপনাদের কাছে সেম মনে হবে, কারণ এখানে দেখতেছেন তো সবগুলা ফুল সাদা সাদা। আমি যেখানে যাইতেছি শুধু সাদার সমারোহ, এই জন্য মনে হবে আমি এক জায়গা থেকে দেখাইতেছি, কিন্তু এক জায়গা না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সারা এরিয়াটা ঘুরতেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় এইভাবে যাইতেছি। সত্যি বলতে আপনারা দেখেন খুবই মনোরম পরিবেশ, আর মানুষজন আসছেন আমেরিকার সারা স্টেট থেকে মানুষ আসে, সবগুলো স্টেট থেকে এই সময় মানুষজন আসেন এই Cherry blossom Cherry blossom ফেস্টিভ্যালটা উপভোগ করার জন্য। আর ভালো লাগার মতো একটি জায়গা। আমি গত বছর যাইতে পারি নাই, এই বছর কিন্তু ছাড় দেয় নাই, আমি চলে আসছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, আমি নিজেও উপভোগ করব। আমি এখন আরেকটা জায়গায় যাব, এখানে যতটুকু পারি আমি দেখাইতেছি আপনাদেরকে। আর সামনে কিন্তু আরও সুন্দর জায়গা আছে, আমি যত সামনে এগোচ্ছি আমি কিন্তু আরও এর চাইতে আরও সুন্দর জায়গা কিন্তু দেখাইতেছি আপনাদেরকে।
সামনের স্পটটা আরও সুন্দর হবে। ওইখানে লেকে মানুষজন বোট নিয়ে ঘুরতেছেন, ওইগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথেই থাকুন। আর ভিডিওটি লম্বা হইতেছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন যদি আমেরিকার প্রকৃতি, নেচার এবং চেরি ফেস্টিভ্যাল সম্পর্কে ধারণা পেতে চান। তা না হলে কিন্তু স্কিপ করে যেতে পারেন, আর এত কিছু শিখতেও পারবেন না। কিন্তু ভিডিওটা দেখলে আপনারা ইন্সপায়ার হবেন, এই জন্যই আর কি ভিডিও করতেছি। পানির সাথে চেরি ফুল কিভাবে হেলতেছে দুলতেছে, সত্যি বলতে অসাধারণ একটা দৃশ্য। কার না ভালো লাগবে এইসব জায়গায় আসলে। আরও ভালো লাগতো যদি রোজা না হতো, রোজার কারণে অনেক কথা বলা যাইতেছে না। এই এরিয়ার মোটামুটি সবগুলো জায়গায় আমি এখন ঘুরে ফেলেছি, সবগুলো দেখা শেষ। এখন ধীরে ধীরে আমি ব্যাক করতেছি। আর এত কষ্ট করে আপনারা ভিডিও দিতে আসছেন, কিছু ইনফরমেশন প্লাস কিছু আপডেট না দিলে আপনারা মাইন্ড করবেন। তো একটা আপডেট হচ্ছে, ইউএসএ এমবাসি দুই তিন দিন আগে ওরা বলছে যে যারা এক বছর আগে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করেছেন, duration of study one sixty যেটা ফর্ম, এটা যারা এক বছর আগে ফিল আপ করেছেন ওনাদেরকে কিন্তু নতুন করে এটা ফিল আপ করে ভিসা ইন্টারভিউ দিতে হবে। সংক্ষেপে এক বছরের পুরনো যদি ডিএস ওয়ান সিক্সটি হয় তাহলে আপনাকে ওইটা নতুন করে ফিল আপ করে আর সাথে সাথে আপনার প্রোফাইলটি আপডেট করে ভিসা ইন্টারভিউ দিতে হবে। এটা কিন্তু ইউএসএ এমবাসি থেকে বলা হয়েছে। তো নতুন যারা ভিসা ইন্টারভিউ দিবেন আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি যদি এই লোকেশন বা Cherry Blossom Festival সম্পর্কে কিছুটা বলি, সেটা হচ্ছে আপনারা যখন আসবেন এইভাবে মাইন্ড সেট করে আসবেন যে গাড়ি পার্কিংয়ের যে বিষয়টা, আপনারা গাড়ি পার্কিং কিন্তু খুব সহজে পাবেন না। আমরা চল্লিশ মিনিট ঘোরাঘুরি করার পর কিন্তু পার্কিং পাইছি, তাও পে পার্কিং, টাকা দিয়ে পার্ক করে আমরা আসছি। তো এটা ছিল আধা ঘন্টার জন্য, থার্টি মিনিটসের জন্য আমরা দুই ডলার দিয়ে পে পার্ক করে আসছি। তো অনেক বোরিং লাগছে গাড়িতে বসে বসে ঘুরে ঘুরে, পার্কিং পাই নাই, অনেক জায়গা ঘুরছি। যাই হোক, অবশেষে আসতে পেরেছি। আর এখন থার্টি মিনিটস তা শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে না, তা না হলে কিন্তু আবার জরিমানা দিয়ে দিবে, টিকিট দিয়ে দিবে। তো যাইতেছি। আর আরেকটা কথা বললে, আপনাদের যদি কোনো কোয়েশ্চন থাকে U S A student visa related, আমি আনসার দিয়ে থাকি। কমেন্ট বক্সে যারা কমেন্ট করেন সবারই আনসার আমি দিয়ে থাকি। হয়তো কিছুটা লেট হয়, কারণ সব সময় সুযোগ হয় না আনসারগুলো দেওয়ার। আমি তো পড়াশোনায় ব্যস্ত থাকি। আর এখন আমার এই সেমিস্টারের লাস্ট চলতেছে, final exam, project, term paper, অনেকগুলো কাজ, অ্যাসাইনমেন্ট, সব মিলিয়ে কিছুটা ব্যস্ত আছি। এই জন্য অনেকের প্রশ্নের উত্তর আমি দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা যারাই কমেন্ট করেন আমি সবারই প্রশ্নের উত্তর দিয়ে থাকি, কোনো ঘাবড়াবেন না। আপনারা যা কিছু জানতে চান আমার ইনবক্সে লিখবেন। আর আমি আগাইতেছি, আমি গাড়ির কাছাকাছি অলমোস্ট চলে আসছি, বিদায় নিতেছি এই স্পট থেকে, দেখা হবে সামনে। আর রোজার দিনে ভালোই লাগতেছে, সুন্দর জায়গায় আসছি, মনও ভালো, মনেও ভালো লাগতেছে আর শরীরেও ভালো লাগতেছে, দুইটাই আসলে মিলে একদম একা। এখানে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি প্লাস স্কুলের স্টুডেন্টরা আসছেন বেড়াতে, বড় বড় বাসে করে আসছেন, দেখেন অনেকগুলা বাসে করে আসছেন। অন্য পাশেও আছেন, এখানে ওনারা বাস নিয়ে থামছেন, ঘোরা শেষ হয়তো এই জন্য চলে যাইতেছেন। আমিও হয়তো ইউনিভার্সিটি থেকে আসতাম, কিন্তু সময় সুযোগে হয় না, এই জন্য আসা হয় নাই। ওই আমার দীপু, আমাদের বেস্ট ফ্রেন্ড। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত লম্বা ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।